আর সহ্য হয় না, আর সহ্য হয় না, এইভাবে জল ঢাললে মাথায় আমার ঠান্ডা লেগে গেছে। এত জল ঢালে নাকি, আর মাথাটাও গেছে ফাইটে। ও ইচ্ছা মতো জল ঢালবে, আর নারকেল ফাটাইছে আমার মাথার মধ্যে। আমি কি ব্যথা পাই না? আমি আর থাকবোই না, আমি চলে যাবো কৈলাসে।
এমন ভাল লাগে নাকি? এত দিন নিরামিষ নিরামিষ খায়, এতদিন কষ্ট মষ্ট করে বাবার মাথায় জল ঢালতে আসলাম,
হ্যাঁ, এতদিন নিরামিষ খাওয়া দাওয়া আসলাম কষ্ট মষ্ট কইরা।
এখন মন্দিরে এসে দেখি বাবাই নেই। আমরা কার মাথায় জল ঢালবো দেখো তো?
হ্যাঁ
এত কষ্ট করে আসলাম, এত কষ্ট করে আসছি,
হ্যাঁ, এত কষ্ট করে আসলাম নিরামিষ
বাবা ভোলানাথ এখন কই গেছে?
কত কষ্ট করে আইছে,
টিরামিষ খায়া আমার। রে, এখন যদি বাবা মন্দিরে যদি না থাকে আমি কার
এত কষ্ট মষ্ট করে এত দূর থেকে আসি,
শিবের মাথার জল ঢালবো।
মাথায় জল ঢালবো আমরা?
দেখো তো আমাদের তাহলে এত এত ইসে করে আসে টাইম
ভোলানাথই নাই, মন্দির খালি। ভোলানাথ কই গেল?
কোন দিকে গেল
কৈলাসে।
বাবা যে কই গেল? মন্দিরে তো ফাঁকা, মন্দিরে কোনো
মন্দির ফাঁকা
মন্দিরে?
ভক্ত নাই,
তো
আজকে
বাবাও
বাবা নাই,
নাই,
নাই।
কেউই নাই।
নাই,
তাহলে এই যখন তো বুড়ো মানুষগুলো হাঁটতে পারে না, তাও কত কষ্ট করে আসছে।
মন্দির খালি। হ্যাঁ, ভোলানাথ কই গেল?
কত কষ্ট করে কত দূরের থেকে আসছি,
তাহলে সেই
কই বলাইলো ভোলানাথ?
কত কষ্ট
বাইর
কত দূর থেকে
কইরা
করো খুঁজা,
আসছি।
না এদিকে মন্দিরই ফাঁকা হয়ে রয়েছে গো।
ভোলানাথ নাই, কৈলাসে গেছে ভোলানাথ, কৈলাসে গেছে।
হ্যাঁ।
কতদিন ধরে গাঁজাও খাইতে পারি না।
আরে আমার মাথায় দেখো শ্রাবণ মাস, এই শ্রাবণ মাস বলে মাথায় আমার জল ঢালতে ঢালতে ঠান্ডায় আমি একদম সর্দি লেগে গেছে।
হুম। আরে কি অসভ্য মহিলারা রে, সমানে জল ঢালে।
আরে শুধু মহিলারা না তো, ছেলেরা আছে, মেয়েরা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বউ আছে, বুড়ি আছে, সবাই মিলে শুধু আমার মাথায় জল ঢালিয়ে যাচ্ছে, ঢালিয়ে যাচ্ছে। এত জল আমি সহ্য করতে পারি ঠান্ডায়?
না না না,
তো ফাল্গুন গেল, চৈত্র গেল, বৈশাখ গেল, জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, কোনো সময় আমার মাথায় তো কেউ জল ঢালে না।
এটা তো অসম্ভবের কথা।
তাহলে আজকে শ্রাবণ মাস পড়ছে, পর থেকে আমার মাথায় জল ঢালতে ঢালতে আমার ঠান্ডা লেগে গেছে। তাই আমি আজকে পালিয়ে চলে আসছি মন্দির থেকে, আমি কৈলাসে চলে যাব।
তাই চলো, চলো আমরা বসি এক জায়গায়।
হ্যাঁ, একটু গাঁজা বানা আগে খাইয়ে নি। আর নারকেল ফাটাই, আবার মাথার মধ্যে নারকেল ফাটাই, আমি কি ব্যথা পাই না?
তাহলে অবশ্যই ব্যথা পাও।
আর ঠান্ডা ঠান্ডা একদম নাক দিয়ে সবসময় জল পড়তেই থাকে ঝরঝর করে, এত ঠান্ডা লাগছে আমার একদম।
এটা তো ঠিক না প্রভু, তোমাকে তো তোমার উপরে তো অত্যাচার করতেছে।
সারা বছর কোনো সময় আমার মাথায় জল ঢালবে না কোনো ভক্ত। যখন নাকি শ্রাবণ মাস চলে আসবে একেবারে ঘরে ঘরে সব লাইন ধরে আসে। অত জল আমি সহ্য করতে পারি?
না, এটা তো কোনো মতেই সম্ভব না।
একেতে বর্ষাকাল, তাই আমি পালিয়ে চলে আসছি, আমি সহ্য করতে পারছি না।
না, চলো আমরা গাঁজা খেয়ে নিই, চুপ করে এক জায়গায় আমরা গাঁজা খেয়ে নিই।
গাঁজা খেয়ে একদম কৈলাসে চলে যাব, কৈলাস পর্বতে।
হ্যাঁ, তাহলে আর খোঁজ পাবে না কেউ।
আমি আর থাকবো না, তোরা কত জল ঢালবি ঢাল, আমি আর অত অত্যাচার সহ্য করতে পারছি না।
ঠিক বলেছ প্রভু, ঠিক বলেছ।
চল বস এখানে, একটু গাঁজা বানা, বানা গাঁজা বানা তাড়াতাড়ি।
হে প্রভু,
দাও, টান দাও।
শান্তি।
শান্তি।
তুমি প্রভু ছিলে না, কি অসুবিধায় পড়ে গিয়েছিলাম,
আর আমাকে এমন গাঁজা মদ সমানে ঢালে, অত কি আমি খাইতে পারি? আর মাথায় সমানে জল ঢালে, নিচেও জল, বর্ষাকাল, তারপরে আবার দুধ ঢালবে, শরীরটা পুরো গন্ধ হয়ে গেছে, তারপরে আবার জল ঢালবে, আমার ঠান্ডাই লেগে গেছে।
কি অসুবিধা গো।
এত সহ্য করা যায়?
না না না, তোমার উপরে খুব অত্যাচার হচ্ছে প্রভু।
হ্যাঁ, তাহলে আমি এখন চললাম কৈলাসে, তুমি থাকো, আমার হয়ে গেছে, আমি এখন কৈলাসে যাব।
আমাকে নিবে তোমার সাথে?
না না, তুমি থাকো, তুমি ওদেরকে গিয়ে বলে আসো, তোমরা ফাল্গুন মানে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, হ্যাঁ, এই কয় মাসও তোমরা প্রত্যেক সোমবার সোমবারে করে শিবের নামে বাড়িতে মাথায় জল ঢালবে শিবের, হ্যাঁ, শিবের নাম স্মরণ করে।
হুম হুম
আর প্রত্যেক সোমবারে তোমরা সবসময় শিবের মানে আরাধনা করবে, ঠিক আছে?
হুম।
এটা বলে আসো। ওই বছরে একবার শ্রাবণ মাসে তোমরা যাবা কুত্তার মতো কষ্ট করে পাও হাত পা ছুলে ভম ভম করতে করতে, তাতে আমার লেগে যায় ঠান্ডা। আমি বছরে একবার সহ্য করতে পারি না ওরকম জল ঢালা। আমাকে যেন মাসে মাসে জল ঢালে তাও হবে। তাহলে আর আমি পালাবো না, আমি চললাম। তুই গিয়ে সংবাদটা দিয়ে আয়, শিগগির যা,
তুমি চলে গেলে তো প্রভু আমি একা।
একাই থাক, তুই গিয়ে সংবাদ দিয়ে যা সব একদম। আমার
বলবো তাহলে মাসে মাসে একবার, নাহলে বছরে একবার।
বছরে একবার ঢালে বলেই তো আমি পালিয়ে যাচ্ছি রে, আমার ঠান্ডা লেগে গেছে।
তাই এখন মাসে মাসে বলবো, মাসে মাসে ঢালো, কিন্তু বছরে একদিন সমানে জল ঢালবা না।
ঢালবা না, আমার প্রভুর ঠান্ডা লেগে যায়।
আচ্ছা
নিয়মটা একটু।
ওই যে বাবা যাইতেছে গো।
বাবা আমাদের দেখা দাও গো বাবা, বেঁচে বাবা যাইতেছে। বাবা আমাদের দেখা দাও গো, অনেক দূর থেকে আমরা কষ্ট করে আসছি।
দেখা দাও, দেখা দাও বাবা, কষ্ট করে অনেক দূর থেকে।
আর তুমি এই জায়গায় তোমারে কত ভক্তরা খুঁজতেছে, তুমি এখানে এসে নিশ্চিন্তে বসে আছো।
আরে পার্বতী, তুমি কেন বুঝছো না?
হ্যাঁ,
এমন জল ঢালা ঢালতেছে, আমি একদম মানে অস্থির হয়ে যাচ্ছি, নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছে, একদম দুম টুম বন্ধ হয়ে যায়, জল ঢালতেই থাকে ঢালতেই থাকে, একের পরে একে, আমার ঠান্ডা লেগে গেছে, তাই আমি ভাবছি।
অস্থির হয়ে অস্থির অস্থির হয়ে গেছে। তুমি কি পালায় আসবে নাকি? এটা কি কাজটা কি তুমি ঠিক করছো? কাজটা কি ঠিক করছো? হ্যাঁ, কত নিরামিষ টিরামিষ খায় এত দূরতে দূরতে ভক্তরা আসতেছে, আইসা দেখে তুমি নাই। একটু ধ্যান করো, ধ্যান করে দেখো তো তোমার ভক্তরা কোন পজিশনে আছে।
সবই ঠিক আছে তোরে।
হ্যাঁ
শোন পার্বতী, একটা কথা শুনলে আমার, শোন।
হ্যাঁ
সারা বছর যায় কোনো কেউ শিব বলে কোনো নাম দিবে না। হালকা ফালকা কিছু কিছু আমার ভক্তরা আছে একদম মন প্রাণ দিয়ে 12 মাস সব দিন ডাকে।
হ্যাঁ,
আর কিছু কিছু ভক্তরা আছে বিনা কারণে আসতেছে, আমার মাথায় ঠিকসে জল ঢালতেছে, তারপরে ঠিকসে নারকেল দিয়ে আমার মাথার মধ্যে নারকেল ফাটাচ্ছে। একেবারে আমি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। তারপরে আবার বাড়িতে মাছ মাংস খাইয়ে আসতেছে কিছু কিছু ভক্তগুলা। আবার কিছু কিছু ভক্তগুলো অরিজিনাল আছে, তারা ঠিক আসতেছে। আমি তাদের পুজো এখান থেকেই নেব, সবাইকে আমি আশীর্বাদ করব।
তুমি একটু ধ্যান ধরে দেখো তো তোমার ভক্তরা কেমন আছে। হ্যাঁ হ্যাঁ, ধ্যান ধরে দেখো তো।
দেন ধরবো
আজকে বাবার মাথায়
আজকে একেবারে ইচ্ছা মতো জল ঢালমু, নারকেল ফাটামু।
একেবারে বালতি সব
সবই বসো। পার্বতী বল।
ঠাকুরের মাথায় জল ঢালবো। এই যে এখানে এখানে
হ্যাঁ, এই তো সে বাবা
এই
কি সুন্দর,
তো এ হে
সে জ্যান্ত কিছু মন্দির মন্দির কিছু নাই, কি সুন্দর বসে রয়েছে, কি সুন্দর।
এ মা, জ্যান্ত জ্যান্ত শিব, জ্যান্ত শিব, এ কি সুন্দর জ্যান্ত মা বাবা বসে আছে রে। একটু ভক্তি করে, একটু ভক্তি করে নে।
প্রণাম কর। মনে হয়
মনের আশা পূর্ণ, মনের আশা পূর্ণ হয়ে গেল রে। একটা জ্যান্ত শিব দেখে বাবার মাথায় একটু জল ঢালি রে,
মন্দির নাই কিছু না।
পাদে পাদে।
ভক্তি করে বাবা আমার সব মনের মনস্কামনা পূর্ণ করে বাবা, ভালো করে জল ঢালি মাথায়, বাবার মাথায় একটু ভালো করে জল ঢালি বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বড় লোক বাড়ির বউ বানাই দিও গো, আমার অনেক ঘুরে পেলে পোলাপান
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় লোকের পড়াশোনা
হয় গো।
কি হইল প্রভু?
সব একটা কি হয় গো।
তুমি মন্দিরের থেকে চলে আসলা পলায় কৈলাসে, কৈলাসেও তো তোমার শান্তি নাই, সব ভক্তরা না তোমার জল ঢালতেছে, তো কি লাভ হইলো?
ঠান্ডা লাগতেছে। ও বাবা বাবা,
পালাও, নাহলে তোমাকে জল দিয়ে আরো ঠান্ডায় বিপদে ফেলাবে।
চল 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 চল, বিপদ বিপদ বিপদ।
বাবা পালাও, বাবা পালাও, বাবা পালাও, পালাও,
বাবা আমরা মন কি ব্যাপার, এগুলা কি হইলো? তার মানে এগুলা জ্যান্ত শিব পার্বতী ছিল রে।
তার মানে জ্যান্ত থাক ছিল।
হায় হায়, আমরা তাহলে বাবা জ্যান্ত বাবার মাথায় জল ঢালছি রে।
হ্যাঁ, জল ঢালছি আমরা, পূর্ণ করো, হলে পূর্ণ করো।
বাবা আমাদের সব মনস্কামনা পূর্ণ করো গো বাবা। বাবা ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করে দিও বাবা, মনস্কামনা আমাদের পূর্ণ করো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
হ্যাঁ,
পালাও প্রভু পালাও, তোমার আরো বেশি ঠান্ডা লাগবে, পালাও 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 প্রভু পালাও পালাও।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি ঠান্ডা লাগছে, আসতেছে ভক্ত। ও বাবা, দৌড়াই আসছি, এত ঠান্ডা আমার লাগিয়ে গেছে। জল ঢালতেই আছে ঢালতেই আছে। আমি ভয়ের জ্বালায় আমি মন্দির থেকে পালাই আসছি, পালাই এসে ফরেস্টে বসে আছি। কৈলাসে চলে যাব বলে পার্বতীর সাথে। এখানেই সব ভক্ত চলে আসছে। এখন আমি কি করব? আমি আর এখানেই থাকবো লাই, আমি চলে যাব কৈলাসে। আমি এক্ষুনি কৈলাসে চলে যাব। ভক্তগণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকো, সুখে থাকো। তবে এর মধ্যে একটা কথা আছে, সব ভক্তদের কাছে আমি জোরহাত করে বলছি, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, সাথে থাকবে, আর দেখতে থাকবে আমাদের নিত্য নতুন ভিডিও, রঙ্গিলা কমেডি ভিডিও। তবে এখন আমি কৈলাসে চলে যাব পার্বতীকে নিয়ে, জল ঢালার ভয়ে, আমার মাথায় পুরো জল ঢালবে তাই ভয়ে। কিন্তু তোমরা জল ঢেলেই যাও, ঢেলেই যাও। সুস্থ থাকো, ভালো থাকো, পালালাম।
আসলে মন থেকে ঠাকুরের ডাকলে না, যেখানে সেখানে পূজা দিলেই ভগবান পূজা নেয়, ভগবান সন্তুষ্ট হয়, বুঝলি ব্যাপার।